নবীর নাম নিলে চুমু দেওয়া হয়, এটা নিয়েও সমস্যা। আমি বলেছি কয়েকটা আকীদা সম্পর্কে এবং মাসলা বলবো দু থেকে চার মিনিট। এক নম্বর বিষয় হলো ইম্পর্টেন্ট কথা শুনবেন, আমরা চুম্বন দেই না নবীর নাম নিয়ে, হাহু বলবেন। চুম্বন দেওয়ার সময় একটা দোয়া পড়তে হয়, আমরা জানি না, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ পড়ে চুম্বন দেওয়া হয়। এটা কি আমরা বানিয়ে বানিয়ে দেই না কাউর সুন্নাত? শুনুন, কার সুন্নাত? আচ্ছা বলেন, আমাদের বাবার নাম কি? অরিজিনাল বাবার নাম কি জানা আছে? হ্যাঁ বলেন, আমি স্টেজ থেকে শুনবো না, নিচ থেকে আপনারা বলেন, চুপ করে থাকলে হবে না। আমাদের অরিজিনাল বাবার নাম হলো আদম। কি নাম? রাইট। বলার পরে বললে চলবে না, আগে বলতে হবে, আগে বলতে হবে। আদম নবী হলো আমাদের অরিজিনাল বাবা। শর্টে বলি, আদম আলাইহিস সালাম, আমরা বলি না মানুষ মাটি দিয়ে তৈরি, মাটি দিয়ে তৈরি, এমনও বলে কিছু কিছু লোক নবীও মাটি দিয়ে তৈরি। আমাদের নবীর কথা বলে কি বলে না? বলে। তা আমি ওই বেওকুফ বোকা লোককে বলতে চাই, আমরা মাটি দিয়ে শুধু তৈরি নয়, আমাদের মধ্যে চারটি উপাদান আছে। কয়টি? শুনবেন, মাটি, পানি, আগুন, হাওয়া। আমাদের আদি পিতাকে চারটি উপাদান দিয়ে সৃষ্টি করেছেন। শুধুমাত্র মাটি, পানি, আগুন, হাওয়া দিয়ে আমাদের বাপ আদম তৈরি, আমরা কিন্তু নয়। মিথ্যা বললাম না বানিয়ে বললাম? যদি আমরা মাটি দিয়ে তৈরি হতাম তাহলে আমাদের মা কিংবা বাবা মাটি খেত কি? হ্যাঁ বলবেন। তো আমাদের বাপ যিনি হলেন বিনা মা বাপে তৈরি, যার নাম হলো আদম, ওনার বাবাও নাই মাও নাই। ওনার যখন সৃষ্টি হয়ে গেল, নূরে মুহাম্মাদি আমার নবী মুস্তাফার নূর মুবারক হযরতে আদম নবীর পুস্তের পিছনে, পিঠের পিছনে আল্লাহ দিয়েছিলেন। আমি ইম্পর্টেন্ট কয়েকটা আলোচনা রাখবো। পিছনে তো পিছনে দিলেন, তো সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামের পিছনে জিয়ারত করেন। আর আল্লাহর হুকুম হয়েছিল যে আল্লাহ আল্লাহ হুকুম করেছিল যে ফেরেশতারা উসজুদ লি আদম, তোমরা আদম নবীকে সাজদা করো। বলুন, আদম আল্লাহ না আল্লাহর সৃষ্টি? হ্যাঁ বলেন, আদম আল্লাহ নয় তো? তো আল্লাহ বলেন আদমকে সেজদা করো, আবার আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা যাবে না, যাবে? তাহলে আল্লাহ বললেন ফেরেশতাদের, আমার আমাদের থেকে আমরা তো গুনাহগার, ফেরেশতারা গুনাহ করে না। গুনাহ করে? গুনাহ করে না। আমরা তো গুনাহগার, আমরা তো ঘুষখোর, আমরা তো পাপী, আমরা তো পাপাচার, আমাদের গুনার শেষ নাই। তাহলে আমাদের থেকে ফেরেশতা অতি উত্তম কিনা?
হামু বলেন, উত্তম কিনা? কিন্তু আল্লাহ পাক বলেছেন না, আমি উত্তম বানিয়েছি মানুষকে, গুনাহ করার পরেও মানুষকে আল্লাহ বলেছেন আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ মাখলুক। কেন? শুধু আমার নবীর কারণে। কার কারণে? নবীর কারণে। তো আপনার মতো আমার মতো দুপায়া মানুষ যারা নবীকে অপমান করে, তাহলে বলুন তারা দেখতে তো মানুষের মতো, তারা ইবলিস থেকে কম হলো না। আসুন বলে দেই, এবার আমার নবী মুস্তাফার নূর মোবারক পুষতে সবাই পিছনে জিয়ারত করে। আল্লাহ বলেন, আল্লাহর নবী আদম বলেন, আল্লাহ তারা কি জিয়ারত করে? আল্লাহ বলে, আমার নবী মুস্তাফার নূর, নূরে মুহাম্মাদি আমি পিছনে দিয়েছি, যার কারণে ফেরেশতারা জিয়ারত করে। আল্লাহর নবী আদম বলেন, আল্লাহ আমি কি জিয়ারত করব না? তো বলে, আদম তুমি কি আমার নবীর নূরকে দেখবে? দেখবে কি? বলে হ্যাঁ দেখবো। বলে তুমি তোমার সামনের আঙ্গুলগুলো তো, যাকে আমরা বুড়া আঙ্গুল বলি, এই রকম করো, এই রকম এই রকম করা হলো। আমার নবী মুস্তাফার নূরে মোবারক, তার যে চমক, তার যে ধমক, এই আঙ্গুলের মধ্যে চলে আসলেন আদম নবী মহব্বতে ভালোবেসে নবীর প্রেমে কুররাতু আইনি বিকা বলে চুমে নিলেন। বলুন সুবহানাল্লাহ। তো বলুন, যারা চুমু দেয় তারা আদমের সন্তান, আর যারা চুমু দেয় না তারা হালালি না হারামি? হ্যাঁ বলবেন। তো আমরা চুমু দিলাম, আদম নবী আমাদের বাবার সুন্নত পালন করলাম, আমরা হালালি হলাম। আর যারা আমাদের বাবার সুন্নত, আপনার বাবা আমার বাবা কিন্তু একটাই, ঠিক আছে? দুনিয়াতে আসার এটা একটা সিলসিলা, সিস্টেম। তো ব্রাদার, তাহলে যারা দিল না, যারা বলে চুমু দেওয়া বেদাত, শিরিক, কোনো শিরিক নয়, কোনো বেদাত নয়। আপনি যে আপনার স্ত্রীকে চুমা দেন, আপনার ছেলেকে, ওটা বেদাত নয়? ওটা কোন হাদিসে আছে? হ্যাঁ বলে নবীকে চুমু দেওয়া যে হাদিসে আছে, নিজের ছেলে মেয়েকেও চুমু দেওয়া সেই হাদিসে আছে।
পরে ফোন করো।
বুঝতে পেরেছেন? সঠিক একটা প্রবলেম গেল। আর একটা বলে নবী হাজির নাজির নাই, অবশ্যই নাই, অবশ্যই নাই। আমিও বলবো, আপনি বলেন মৌলভী সাহেব কেমন কথা। তো বলুন, যারা নবীর আশিক হবে, নবীর পাকা দিওয়ানা হবে, তারা বলবে নবী হাজির নাজির নাই? বলবে? বলবে না। যারা নবীকে দিল থেকে মানে না, তারাই বলে নবী হাজির ও নাজির নাই। তো তো অবশ্যই তাদের মেহফিলে নবী আমার থাকে না, যার কারণে তারা বলে হাজির নাজির নাই। হয় কি হয় না? কথাটা বুঝবেন, এখানে বুঝার আছে। যারা বলে নবী হাজির নাজির নাই, তার কথা অনুপেক্ষে বলি, অবশ্যই নবী আমার হাজির নাজির নাই তোদের মেহফিলে। আরে আমাদের মেহফিলে তো আমার নবী মুস্তাফা হাজির হওয়ার জরুরত লাগে না। নবী আমার মদিনা থেকে উম্মতের ভালোবাসার আওয়াজ, যারা নবীর আশিক হয় তার শব্দ এই গৈরপুরের জমিন থেকে মদিনায় নবী আমার শোনে। হ্যাঁ কি আলা হযরত বলেন, দূর নজদিক শুননে ওয়ালে वो কান কানে লালে কারামত পেলা খোসালা।
বলুন সুবহানাল্লাহ। দুটা পয়েন্ট গেল, দুইটা।